আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনারা কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর ফলে আমরা আরও বেশি বেশি আপডেট দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত হব। তো আপনারা জানেন এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে SIR ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলছে। আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করে জমা করেছেন, অনেকেরই কিন্তু ফর্ম ফিল আপে অনেক সমস্যা হচ্ছে, অনেকেই ফর্মে ভুল করে ফেলেছেন বা অনেকেই বাড়ির বাইরে রয়েছেন, তাদের ফর্মটি ফিল আপ আপনারা বাড়ির অন্য কেউ করতে পারবেন কি না, তার সই অন্য কেউ দিতে পারবেন কি না। আর দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম অনেকেরই ভুল আছে, আপনারা অনেকেই ভুল তথ্য দিয়েছেন বা অনেকেই ভাবছেন আমরা ভুল তথ্য দেবো না, ভুলটাকে কারেকশন করে তারপরে তথ্য দেবো প্রেজেন্ট অ্যাড্রেসগুলো দেখে বা প্রেজেন্ট তথ্যগুলো দেখে। তো সম্পূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই স্কিপ করবেন না। তো সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের ফর্মে ভুল হয় সেই ফর্মটা কি বাতিল হবে? এরকম কিন্তু মোটেও না। আপনাদের ফর্মে যদি কোনো জায়গায় কোনো তথ্য দিতে ভুল হয়, আপনি একটানে সেই তথ্যটা কেটে দিয়ে তার পাশেই কিন্তু সঠিক তথ্য লিখে দেবেন। আপনার ফর্মে কিন্তু আপনি চার পাঁচটা ভুল করতে পারেন, কিন্তু সেটাকে যদি বেশি কাটাকাটি না করে একটানে কেটে দিয়ে তার পাশে সঠিক তথ্য লিখেন, সেই ফর্ম গ্রহণযোগ্যতা পাবে। আশা করি ফর্ম ভুল হয়েছে হয়েছে যাদের, তারা উত্তর পেয়েছেন। ছোটোখাটো দুই একটা ভুল হলে কোনো কিছু যায় আসে না যদি আপনি তার পাশে সঠিক তথ্য লিখে দেন, ঠিক আছে। কেউ বাইরে থাকলে তাদের বাড়ির কেউ সই করতে পারবে তাদের ফর্মে। কেউ দেখা গেলো ভিন রাজ্যে রয়েছে, কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, তাদের ফর্মটা বাড়ির কেউ ফিল আপ করলো এবং বাড়ির কেউ কি সই করতে পারবে? এর উত্তর আমি বলবো অবশ্যই পারবে। ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী স্পষ্ট বলা হয়েছে, যে কারো ফর্ম যে কেউ ফিল আপ করে বাড়ির সাবালক হতে হবে, সিগনেচার করতে পারে বা আঙুলের ছাপ দিয়ে জমা করতে পারে। কেউ সই করতে না পারলে কি করতে হবে? অনেকেই নিরক্ষর মানুষ রয়েছে যারা পড়াশোনা করেননি, সই করতে পারেননি হাতে কলমে বা পারে না, তারা কিন্তু সই না করে সরাসরি আঙুলের ছাপ দিলেও চলবে, তাদের সই করার কোনো প্রয়োজন নেই। বা সই করতে না পারলে আঙুলের ছাপ দিতেও যদি কোনো সমস্যা হয়, সে কিন্তু বাড়ির অন্য কোনো সাবালকের সই করিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, দু হাজার দু সালের লিস্টে ভুল তথ্য আছে, তাহলে কি ভুল তথ্যই দিতে হবে? হ্যাঁ, এর উত্তর অবশ্যই আমি বলবো দু হাজার দু সালের যে তথ্যটি দেওয়া আছে, মানে উপরে যে সবার ঘরটি রয়েছে যেখানে প্রেজেন্ট অ্যাড্রেস দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী লিখতে হচ্ছে, সেখানে তো আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডে যেরকম তথ্য আসে সেরকমই লিখবেন, আধার কার্ডে যেরকম তথ্য আসে সেরকমই লিখবেন। কিন্তু বাঁ দিকের এবং ডান দিকের যে ঘর দুটো রয়েছে দু হাজার দু সালের তথ্য দেওয়ার জন্য, সেখানে আপনাকে সবসময় দু হাজার দু সালের লিস্টে যেমন তথ্য দেওয়া আছে সেই তথ্যই লিখতে হবে। যদি আপনার সেখানে দু হাজার দু সালের তথ্য ভুল দেওয়া থাকে, আপনাকে ভুল তথ্যই লিখতে হবে, আপনি সেটাকে কারেকশন করতে যাবেন না। ঠিক লিখতে গেলেই ভুল, ঠিক আছে, সেখানে ভুলটাই কিন্তু ঠিক, ঠিক লিখতে গেলেই সেখানে ভুল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আবার অনেকেই বলছেন বিএলও কি আমাদের বাড়ি এসে ফর্ম সংগ্রহ করবে? অবশ্যই বিএলও আপনাদের বাড়ি এসে ফর্ম সংগ্রহ করবে। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো, আপনার ফর্মটি ফিল আপ হলেই আপনি আর সেই ফর্মটিকে বাড়িতে ফেলে রাখবেন না, আপনি সঙ্গে সঙ্গে আপনার যে নিকটবর্তী বিএলওর বাড়ি রয়েছে সেই বাড়িতে গিয়ে জমা করে আসবেন। কারণ জমা করলেই ঝামেলার শেষ। কারণ কোনো কারণে যদি বিএলও আপনার ফর্মটি বিএলও অ্যাপে সাবমিট করার সময় কোনো জায়গায় ভুল দেখতে পারেন, তাহলে আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর আপনি যদি একদম শেষ মুহূর্তে বা বিএলও যদি একদম আপনার শেষ মুহূর্তে বাড়িতে এসে ফর্মটা নিয়ে যায়, পরবর্তীতে কিন্তু সেই যোগাযোগ করার সুযোগটা নাও থাকতে পারে, ঠিক আছে। তাই আমি বলবো আপনার ফর্ম ফিল আপ হয়ে গেলে বিএলও না আসলেও আপনি নিজের দায়িত্ব মতো সেই ফর্মটাকে ওনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসুন। আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।